আজ ৫ মে ২০২৪ অত্যন্ত আনন্দঘন আয়োজনের মধ্য দিয়ে উদযাপিত হতে যাচ্ছে সুনামগঞ্জ ব্যাটালিয়ন ২৮ বিজিবির ৪৪তম প্রতিষ্ঠাবার্ষিকী। প্রতিষ্ঠাবার্ষিকীর এই দিনে আমি সহকারী পরিচালক মোহাম্মদ রফিকুল ইসলাম আপনাদের সকলকে শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। বিজিবির প্রধান দায়িত্ব সীমান্ত রক্ষার পাশাপাশি দেশের অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা রক্ষার।
আজ সুনামগঞ্জ ব্যাটালিয়নের ৪৪তম প্রতিষ্ঠাবার্ষিকী। একটি ঐতিহ্যবাহী ব্যাটালিয়ন সুনামগঞ্জ ব্যাটালিয়ন। আমরা জানি ২৮ বিজিবি যেটা সুনামগঞ্জ ব্যাটালিয়ন একটি পুরাতন ব্যাটালিয়ন। আমি সুনামগঞ্জ ব্যাটালিয়নের কার্যক্রম দেখেছি। সেই সিলেটে যে বন্যা হয়েছিল, যেটা ১০০ বছরেরও বেশি সময় যেরকম আমরা এত বন্যা দেখিনি, এই বন্যাতে সুনামগঞ্জ ব্যাটালিয়ন খুবই ভালো কাজ করেছিল। বিভিন্ন দুর্গত অঞ্চলে সাহায্য পৌঁছানো, খাবার পৌঁছানো খুবই প্রশংসার কাজ করেছিল। তো আমি আশা করব চোরাচালান দমনে আমাদের যে প্রাইমারি টাস্ক, এই চোরাচালান দমনে সুনামগঞ্জ ব্যাটালিয়ন অত্যন্ত ভালো কাজ করছে। আমি আশা করব এই ধারাবাহিকতা অব্যাহত রাখার জন্য এবং একই সাথে সাথে আমাদের জেলা প্রশাসন এর প্রয়োজনে, যে কোনো প্রয়োজনে আমরা যেন আমাদের একই সাথে আমাদের প্রচেষ্টা, আমাদের শ্রম এবং আমাদের কার্যক্রমগুলো তাদের সাথে কোঅর্ডিনেশন করে আমরা সম্মিলিতভাবে কাজ করতে পারি।
সীমান্ত রক্ষা, চোরাচালান দমন, অবৈধ অস্ত্র উদ্ধার, মাদকদ্রব্য, নারী ও শিশু পাচার প্রতিরোধে নিবেদিত প্রাণ। এই ব্যাটালিয়ন সন্ত্রাস দমন ও অভ্যন্তরীণ নিরাপত্তা কাজের অংশ হিসেবে পার্বত্য চট্টগ্রামের বরকল এলাকায় দায়িত্ব পালনকালীন সময়ে ৭টি অবৈধ আগ্নেয়াস্ত্র উদ্ধার করতে সক্ষম হয়। কুড়িগ্রাম, খাগড়াছড়ি, বলিপাড়া, ফেনী, বরকল। গত ১৬ নভেম্বর ২০১৫ তারিখে সুনামগঞ্জ এলাকায় দায়িত্বভার গ্রহণ করেন। হয়ে যাওয়া ভয়াবহ বন্যায় ৪ ফুট উচ্চতা পরিমাণ সমতল।